ইংরেজি শেখার হাজারটা উপায় আছে, কিন্তু English speaking উন্নত করার জন্য যে কয়েকটা নিয়ম আছে সেগুলো খুবই কম মানুষই জানে। আজকে আমি এরকম পাঁচটা উপায় আপনাকে বলে দেবো যে করে আপনি আপনার ইংলিশ স্পিকিংটাকে খুব দ্রুত উন্নত করতে পারবেন এবং আপনি ইংলিশে কথা বলতে পারবেন। যদি এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তাহলে চলুন শুরু করে ফেলি আজকের ভিডিও। থিঙ্ক ইন ইংলিশ, ইংলিশে ভাবা শিখুন। আপনি যদি প্রথমে বাংলায় ভাবেন তারপর এটাকে ইংলিশে ট্রান্সলেট করেন তাহলে কিন্তু এটা একটা সময় নেবে, কারণ আপনি বাংলায় ভাবছেন, তারপর কোন ওয়ার্ডের মিনিংটা ইংলিশে কী হবে সেটাকে আপনি ট্রান্সলেট করে ইংলিশ করছেন, তাহলে কিন্তু সময় লাগবে। তখন আপনি আপনার স্পিচ অথবা আপনার কথা বলাটার গতি স্লো হয়ে যাবে। সো আপনাকে সবসময় ইংলিশেই চিন্তা করতে হবে। আমি পানি খেতে চাই, এখানে যেটা হলো I want to drink water, যে আপনি প্রথমে বাংলা ভাবলেন, তারপর ওয়ার্ড টু ওয়ার্ড এগুলোকে এটাকে ট্রান্সলেট করলেন এবং তারপর আপনি ইংলিশে বললেন। এখানে কি হলো, আপনি প্রথমে বাংলা ভাবলেন, তারপর ট্রান্সলেট করলেন, তারপরে বললেন, তখন কি হলো অনেক একটা সময় এখানে কিন্তু গ্যাপ হয়ে গেল। অর্থাৎ আপনার যখন কথা বলছেন কথাটা আপনার স্লো হয়ে গেল। সেজন্য আপনাকে কী করতে হবে, প্রথমেই ইংলিশে ভাবতে হবে এবং ইংলিশেই বলার চেষ্টা করতে হবে। প্রথমের দিকে ছোট ছোট বাক্য দিয়ে শুরু করুন। অনেকেই প্রথমের দিকে বড় বড় বাক্য বলার চেষ্টা করে এবং ভুল করে ফেলে, তাহলে তার আত্মবিশ্বাস কমে যায়। তাহলে প্রথম দিকে আপনি যেটা করবেন, প্রথম দিকে আপনি ছোট ছোট সেন্টেন্সগুলো দিয়ে কথা বলা শিখুন এবং ধীরে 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 এটাকে বড় বাক্যে রূপান্তর করুন। যেমন আমি আসছি, আম কামিং, এটা ঠিক আছে, it is okay, আমি বুঝেছি, I got it. এরকম ছোট ছোট বাক্যগুলো দিয়ে ইংরেজি বলা শিখুন অথবা বলার প্র্যাকটিস করা শিখুন, তারপর ধীরে ধীরে এগুলোকে বড় সেন্টেন্সে রূপান্তর করার চেষ্টা করুন। মনে রাখবেন ছোট ছোট বাক্যগুলো আপনার মুখের জড়তাকে খুলে দেয়, অর্থাৎ মুখটাকে খুলে দেয় কথা বলার জন্য। যখন আপনি ছোটো ছোটো বাক্যগুলো বলবেন দেখবেন যে বড় বড় বাক্যগুলো অটোমেটিকলি আপনার মুখে চলে আসতেছে। তাই অবশ্যই ছোট ছোট বাক্যগুলো দিয়ে শুরু করুন, দেন ধীরে ধীরে এগুলোকে বড় করার চেষ্টা করুন। ওয়ে থ্রি, রিপিটিং মেথড। কারোর সঙ্গে কথা বলার রিপিট করুন, অর্থাৎ কেউ আপনাকে কথা বলছে তার সঙ্গে রিপিট করুন। আপনি ইউটিউবে একটা ভিডিও দেখছেন ইংলিশের, সেটাকে স্টপ করুন অথবা ডাউনলোড করুন, ডাউনলোড করে শুধু একটু করে পজ করুন, ও কী বলছে সেটার সঙ্গে সঙ্গে আপনি বলার চেষ্টা করুন। রিপিটিং মেথড একদম ম্যাজিকের মতো কাজ করে, কারণ ওই ব্যক্তি যা বলছে ওয়ার্ড মিনিংগুলো আপনি শিখতে পারছেন এবং ওই ব্যক্তি কী করে কথা বলছে। মনে করুন আপনি একজন আমেরিকার লোকের সঙ্গে রিপিট করছেন, উনি কিভাবে বলছে, কি বলছে, কোন ওয়ার্ড মিনিংটা কীভাবে বলতে হয়, কোন ওয়ার্ডটাকে ওনারা কীভাবে উচ্চারণ করে, আপনি সেটাও শিখতে পারছেন। সো রিপিটিং মেথডটা একদম অস্থির একটা মেথড যেটা আপনি আপনার লাইফে ইউজ করতে পারেন। Way four, learn useful phrases. Vocabulary মুখস্থ করে তুলনামূলক লাভ কম। English speaking উন্নত করতে ফ্রেজগুলো শিখতে হবে। চলুন এবার কিছু উদাহরণ আমরা দেখে নিই। I am not sure about that, আমি এটা নিয়ে নিশ্চিত না। Let me think about it, আমাকে একটু ভাবতে দাও। That sounds good, এটা শুনতে ভালো লাগছে। I will be back to you, আমি পরে জানাচ্ছি। I really appreciate it, আমি সত্যিই কৃতজ্ঞ। যখন আপনি এই ফ্রেজগুলো শিখবেন, একটা ফ্রেজ দিয়ে কিন্তু এমনিতে কথা বলা যায়, যখন যদি আপনি ওয়ার্ড মিনিং শেখেন তাহলে কিন্তু ওয়ার্ড মিনিংয়ের আগে পরে কিছু লাগাতে হয়, তখন ওটাকে সেন্টেন্স বানাতে হয়, তারপর সেটাকে আমরা ডেলিভার করতে পারি। কিন্তু যখন আপনি ফ্রেজ শিখবেন, ফ্রেজগুলো একটা কমপ্লিট সেন্টেন্স এবং একটা নির্দিষ্ট অর্থ বোঝায়। অর্থাৎ যখন আপনি ফ্রেজগুলো শিখবেন, অনেক অনেক হাজার হাজার ফ্রেজ শিখবেন, তখন আপনি এই ফ্রেজগুলো দিয়ে নির্দ্বিধায় কথা বলতে পারবেন। সো আপনি বুঝতেছেন কোন ফ্রেজটা কী অর্থ বোঝায়, কিন্তু একটা ওয়ার্ড মিনিং শিখলে সেটা আপনি পারবেন না। ওয়ার্ড মিনিংটাকে আবার সেন্টেন্সে রূপান্তর করতে হবে কয়েকটা ওয়ার্ড মিনিং দিয়ে। Way five, practice daily for ten minutes. ইংরেজি শিখতে আপনাকে ডেইলি দুই ঘন্টা প্র্যাকটিস করতে হবে না। আপনি যদি ডেইলি দশ মিনিট করেও প্র্যাকটিস করেন কিন্তু নিয়মিত, সেটা আপনার উন্নতি অনেক হয়ে যাবে। কিন্তু আপনি যদি এমন করেন যে আপনি কোনোদিন এক ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা প্র্যাকটিস করছেন, কিন্তু অন্যদিন আপনি দশ মিনিটও প্র্যাকটিস করছেন না, তাহলে আপনি খুব বেশি এগোতে পারবেন না। কারণ কনসিস্টেন্ট এটা খুব একটা বড় একটা ব্যাপার। তাই চেষ্টা করবেন ডেইলি যেন দশ মিনিট হলেও অন্তত আপনি প্র্যাকটিস করতে পারেন ইংলিশ, তাহলে আপনার হবে কি, আপনার উন্নতিটা খুব দ্রুত উন্নয়ন ঘটবে। আজকের ভিডিওটি পর্যন্তই। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন, এবং যারা আমার ফেসবুক পেজকে ফলো করেনি ফলো করে দিয়ে রাখবেন। তাহলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।